যতই গরম পড়ুক না কেন, মেয়েদের কিন্তু কেনাকাটার ক্ষেত্রে এনার্জি কখনোই লস হয় না। এই যে সবার ঈদ শেষ হয়ে গেছে, কিন্তু এই যে আমার এই ফ্রেন্ডের ঈদ এখন শুরু হবে, মানে শুরু হবে বলতে ও এইমাত্র শপিং করবে। তো শপিং করতে যেতে কার না ভালো লাগে। আর এই দেখো আমাকে বললো যে আমি বেরিয়ে পড়েছি, তুই চলে আয়। আমি এসে ওর জন্য ফাইনালি 1 ঘন্টা ওয়েট করছি। ওয়েট করার পর এই যে আমার বেস্ট ফ্রেন্ড ফাইনালি এলো। ওর অনেক দায়িত্ব সব সামলে আসতে হয় আর কি। তো ফাইনালি আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম আর রাস্তার ভিউগুলো দেখছিলাম। এই রাস্তাগুলো তো প্রত্যেকেরই জানা। আর এই যে লোকেশনগুলো জাস্ট মানে যখন ইউনিভার্সিটি যেতাম কত যে স্মৃতি পড়ে আছে এই রাস্তাগুলো, এই খোলা মাঠ, আকাশের নিচে ব্যাপক লাগতো। সত্যি এই জায়গাগুলো আমাদের ভীষণ প্রিয় একটা জায়গা। তো ফাইনালি আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম বড়বাজার। আসলে ওর বড়বাজার থেকে কিছু কেনার ছিল। প্রথমে গিয়েই যেটা হচ্ছে এত গরমের ক্লান্তি দূর করার জন্য নিয়ে নিলাম নিম্বু পানি। তো ফাইনালি অনেক দিন পর দুজনে একসাথে বেরোনো। আর এই খাদা যদিও আমরা একবার বেরিয়েছিলাম, কিন্তু সেই সময় খুব বেশি শপিং করিনি, তখন রোজা রেখে খুব কষ্ট হচ্ছিলো। বলে যা আমরা দুজনেই প্ল্যানিং করেছিলাম যা করবো ঈদের পরে। তো ফাইনালি ঈদ হয়ে গেছে আর এখন ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এইখানে খেতে খেতে দেখলাম বেশ কত ধরনের যে মিষ্টি বিক্রি হচ্ছে আর লাড্ডুর যে কত রকম ভ্যারাইটিস, মানে এই অনেকগুলো লাড্ডুকে আমি চিনি না কোনটা কোন ফ্লেভারের। তো আমি কাকুটাকে জিজ্ঞাসা করছিলাম, সে বলে এটা বেসনের লাড্ডু, এটা কাজুর লাড্ডু, এটা সুজির লাড্ডু, মানে কত কী। তবে মিষ্টিগুলো জাস্ট অসাধারণ টেস্ট ছিল। আর বেসনের লাড্ডু তার টেস্ট আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো বাড়ির জন্য কিছুটা নিয়ে নিলাম। আর এই যে আমরা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। আর সত্যি বলতে আমার না বড়বাজার জায়গাটা খুব একটা ভালো লাগে না, প্রচুর ঘিঞ্জি আর অন্ধকার টাইপের গলিগুলো যেন কীরকম একটা। যে যাই হোক এইখানে এসেছি, দেখছিলাম নাইটিগুলো। এখানে দেখি না এই দোকানে 70 টাকা থেকে 90 টাকা থেকে নাইটি শুরু, আমি তো অবাক। যাই হোক দেখছিলাম ওই এখান থেকেই সবাই কিনে নিয়ে বিক্রি করে আর কি। তো যাই হোক ফাইনালি আমাদের কেনাকাটা ওইখানে কিছু কমপ্লিট করে আমাদের এই জায়গাটা না গেলে তো চলেই না। একবার বাইরে বেরোবো আর নিউ মার্কেট যাবো না সেটা কখনো হয় নাকি? তো আমরা চলে গেলাম ওখান থেকে নিউ মার্কেট আর ঘুরে ঘুরে দেখছিলাম। সত্যি এই এমন একটা জায়গা যেখানে কোনো দিন ফাঁকা নেই, সব সময় ভিড় থাকে আর মানুষ সব সময়তেই কেনাকাটা করতে যায়। তো চারিদিকটা বেশ মেঘলা ওয়েদার থাকলেও কিন্তু প্রচণ্ড গরম ছিল, মানে আমার মুখের ফেসটা দেখেই বুঝতে পারবে, মানে আমার খুব বিরক্ত লাগছিল গরমেতে। তারপরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কী ভালো আছে না আছে। আর সেই মনে হচ্ছে যেন একই কালেকশান, কোনো নতুনত্ব নেই, সেই যা দেখে গিয়েছিলাম সেই সেম কালেকশান। তো ভাবছিলাম কী নেবো কী নেওয়া যাবে। আর আমাদের ওখানে গেলে সব থেকে বেশি যেগুলো ভালো লাগে সেটা হচ্ছে ব্যাগের কালেকশানগুলো দেখতে ভালো লাগে, জুতোর কালেকশানও দেখতে ভালো লাগে। আর ড্রেসগুলো তো সেই একই ধরনের ড্রেস এবছরে আমার যেন আর ভালো লাগছিল না। আর ও দেখছিলো যে কমফোর্টেবল হবে এমন ড্রেস। তো ফাইনালি কিছু ড্রেস কিনে নিয়ে, আর এই যে এখানের এই 40 টাকা নিচে রোলটা, কোনো মানে হয় একটু ভালো নয়, ওই যে বলে না সবাই লুটে পুটে খাচ্ছে আর কি। তো ফাইনালি রোলটা খাওয়ার পর যেহেতু খিদে পেটেছিল তাই ওই পোড়া রোলই খেতে হলো। খেয়ে দিয়ে ফিরছিলাম বাড়ি। আর বাড়ি যেতে যেতে এই যে ভিউটা জাস্ট অসাধারণ। যায় আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।